সরকার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজ শনিবার রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে হাজার হাজার মানুষের সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সমন্বয়ক নাহিদ ইসলাম এই ঘোষণা দেন বিকেল সাড়ে পাঁচটার দিকে নাহিদ ইসলাম মাইকে সমবেত মানুষের উদ্দেশ্যে বলেন মানুষের জীবনের নিরাপত্তা ও সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফা দাবির সিদ্ধান্তে উপনীত হয়েছি এক দফাটি হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ এই সরকারের পতন ও বিলোপ নাহিদ ইসলাম আরও বলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে আমরা খুব দ্রুতই ছাত্র নাগরিক অভ্যুত্থানের জন্য সর্বস্তরের নাগরিক ছাত্র সংগঠন ও সব পেশাজীবী মানুষের সঙ্গে মিলে সম্মিলিত মোর্চা ঘোষণা করব সবার সঙ্গে আলোচনার মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশ জাতীয় রূপরেখা আমরা সবার সামনে হাজির করব শুধু শেখ হাসিনা মন্ত্রী সভা সহ পুরো সরকারকে পদত্যাগ করতে হবে এই ফ্যাসিবাদি শাসন ব্যবস্থার বিলুপ করতে হবে আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চাই যেখানে আর কখনও কোনো ধরনের সৈরাজন্ত্র ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে যে স্বতঃস্ফূর্ত নাগরিক অভ্যথান শুরু হয়ে গিয়েছে তার সঙ্গে মানুষকে যোগ দেওয়া এবং পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় সংগঠিত হওয়ার আহ্বান জানান নাহিদ তিনি কাল থেকে সর্বোত্তক অসহযোগ আন্দোলনের ঘোষণাটিও তুলে ধরেন সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে পয়লা জুলাই থেকে লাগাতার আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা ষোলো জুলাই সংঘর্ষে ছয় জনের মৃত্যু হয় এরপর আন্দোলন আরও বেগবান হয় পরবর্তী সময়ে সংঘর্ষ ও সংঘাতে এখন পর্যন্ত নিহত হয়েছে আহত হয়েছে বহু মানুষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হতাহতের ঘটনায় নয় দফা দাবি দিয়েছিল এবার এক দফা দাবি তুলে ধরল তারা শহীদ মিনারের সামনের সারিতে অন্তত ছয়জন সমন্বয়ক উপস্থিত ছিলেন